স্বপ্ন যদি হতো জাগরণ সত্য যদি হতো কল্পনা তবে ভালোবাসা হতো না হতো আশা কেবল কবিতার জল্পনা মেঘের খেলা সম হতো সব মধুর মায়াময় ছায়াময় কেবল আনাগোনা নীরবে জানাশোনা জগতে কিছু আর কিছু নয় কেবল মেলামেশা গগনে সুনীল সাগরের পরপারে সুদূরে ছায়া গিরি তাহারে ঘিরে ঘিরে শ্যামল ধরনের ধারে ধারে কখনো ধীরে ধীরে ভেসে যায় কখনো মিশে যায় ভাঙ্গিয়া কখনো ঘন নীল বিজুলি ছেলে মিলি কখনো উষার আগে রাঙিয়া যেমন প্রাণপণ বাসনা তেমনি বাধাতার তার সুকঠিন লঘু হয়ে কোথায় যেত বই ছায়ার মতো হতো কায়াহীন চাঁদের আলো সখ হাস অশ্রু শরতের বড় সাক্ষী করে বিধু মিলন হতে মৃদু কেবল প্রাণী প্রাণী পরশন শান্তি পেতে এই চির তৃষ্ণা চিত্ত চঞ্চল সকাতর প্রেমের থরে থরে বিরাম জাগি ধরে, দুঃখের ছায়া মাঝে রবি কর